ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। গঙ্গা ভাগীরথী সপ্ত সমুদ্র ব্রহ্ম পুরন্দর, তুমি হে রুদ্র, তোমাতে সংকল্প, তুমি আদিকল্প, তোমাতে হয় সব অচ্ছেদ্যবৎ। ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী প্রেমানন্দ ওরফে বাবুরাম মহারাজের জীবন ও স্মৃতিকথা। স্বামী শিবানন্দ তার স্মৃতিকথায় কি লিখেছেন তা আজকে আমরা শুনব। হুগলি জেলার আঁটপুর গ্রামে বহু প্রাচীনকাল হইতে ব্রাহ্মণ কায়স্থের বাস। কায়স্থদিগের মধ্যে আবার ঘোষ ও মিত্রবংশে সমধিক প্রতিপত্তি ছিল। বাবুরাম মহারাজের পিতা তারাপ্রসাদ ঘোষ এবং তাহার দিব্য গুণশালিনী মাতা ঠাকুরানী শ্রীমতী মাতঙ্গিনী মিত্র বংশে জন্মগ্রহণ করেন। ইহারা ঈশ্বর কৃপায় প্রথমে কৃষ্ণভাবিনী নাম্নী কন্যার এবং পরে তুলসীরাম, বাবুরাম ও শান্তিরাম নামে তিন পুত্রের মুখদর্শনে ধন্য হইয়াছিলেন। ইহাদের মধ্যে মধ্যম পুত্র বাবুরামই উত্তরকালে শ্রীরামকৃষ্ণ সংঘে প্রেমানন্দ স্বামী নামে সুপ্রসিদ্ধ এবং অসামান্য রূপগুণশালিনী একমাত্র কন্যা শ্রীমতী কৃষ্ণভাবিনী শ্রীরামকৃষ্ণদেবের প্রিয় পার্ষদ বলরাম বসু মহাশয়ের সহিত পরিণীতা হইয়া সেবা ও ভক্তিগুণে শ্রীরামকৃষ্ণ ভক্ত সকলের বন্দনীয়া হইয়াছিলেন। বিবাহের পর বলরাম বহুকাল পর্যন্ত উড়িষ্যা দেশের বালেশ্বর জেলার অন্তর্গত তাহাদের ভদ্রকের কয়েক ক্রোশ অন্তরে কোঠার নামক গ্রামে বসতবাটিতে বাসপূর্বক শ্যামচাঁদ বিগ্রহের সেবা পূজা পাঠাদি ধর্মাচরণে রত থাকিতেন। জমিদারি কাজকর্ম তিনি কখনোই দেখিতে পারিতেন না, তাহার পিতা এবং ভ্রাতারাই সেই সব দেখিতেন। নিজ জ্যেষ্ঠা কন্যা শ্রীমতী ভুবনেশ্বরীর বিবাহ উপলক্ষে বলরামবাবু কলকাতায় বাটিতে আসিয়া বাস করেন এবং শ্রী শ্রী পরমহংসদেবের পুণ্য দর্শন লাভে ধন্য হইয়া উড়িষ্যা দেশে আর ফিরিয়া যাইলেন না। বলরাম এখন হইতে সপরিবারে পরমহংসদেবের আশ্রয় গ্রহণ করেন এবং কথিত আছে প্রথম দর্শনেই পরমহংসদেব তাহাদের পূর্ব পরিচিত পরমাত্মীয় ভক্ত বলিয়া বুঝিতে পারিয়াছিলেন। এই মিলনের পর হইতে বলরাম প্রায় প্রত্যহই ঠাকুরকে দর্শন করিতে যাইতেন। মধ্যে মধ্যে তিনি কন্যাদেরও সঙ্গে লইয়া যাইতেন এবং তাহার আত্মীয় স্বজন যে যেখানে ছিল সকলকেই ঠাকুরের পদপ্রান্তে আনিয়া ফেলিয়াছিলেন। যে জিনিসটি তাহার ভালো লাগিয়াছে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলেই তাহা আস্বাদ করুক, ইহাই তাহার হৃদয়ের ভাব ছিল। বলরামবাবু তাহার শ্বশ্রুমাতাকে এই সময় ঠাকুরের পদপ্রান্তে আনিয়া ফেলেন। বাবুরাম মহারাজ অর্থাৎ প্রেমানন্দ স্বামী এই সময় কলকাতায় ইংরাজি বিদ্যালয়ে পড়েন। কলকাতার কম্বুলেটোলা নামক পল্লীতে একটি ভাড়াটিয়া বাড়িতে তাহারা থাকিতেন। তিনি পরমহংসদেবের পরম প্রিয় ভক্ত শ্রীযুত মহেন্দ্রনাথ গুপ্তের অর্থাৎ মাস্টারমশাইয়ের ছাত্র ছিলেন।
তাহারই নিকট তিনি প্রথমে পরমহংসদেবের বিষয় শোনেন এবং তাহার প্রতি আকৃষ্ট হইয়া মধ্যে মধ্যে তাহার দর্শনার্থে দক্ষিণেশ্বরে যাতায়াত করেন। ক্রমে তিনি ঠাকুরকে আত্মীয় হইতে পরমাত্মীয় বলিয়া জানিতে পারিলেন। ঠাকুরও তাহাকে ভালোবাসিতে লাগিলেন। ইহার কিছুকাল পরে ঠাকুর একদিন তাহার জননীকে বলিলেন, এই ছেলেটি তুমি আমাকে দাও। তাহাতে তিনি অতি প্রীত মনে বলিয়াছিলেন, বাবা, আপনার কাছে বাবুরাম থাকিবে, ইহা তো আমার পরম সৌভাগ্যের কথা। এই ঘটনার পর হইতে বাবুরাম মহারাজ ঠাকুরের কাছে নিশ্চিন্তে ঘন ঘন যাতায়াত করিতে থাকেন। বাবুরাম ও তাহার ভগিনী ভাবিনীর সম্বন্ধে ঠাকুরের উচ্চ ধারণা ছিল। তাহাদের অন্তরে নিঃস্বার্থ ভগবত প্রেম দেখিয়া তিনি বলিতেন, উহারা শ্রীমতীর অংশে জন্মগ্রহণ করিয়াছে। এই কথা স্মরণ করিয়াই শ্রীমৎ বিবেকানন্দ স্বামীজি উত্তরকালে বাবুরাম মহারাজের নাম প্রেমানন্দ রাখিয়াছিলেন। ঠাকুরের দেহত্যাগের কয়েক মাস পরে 1886 সালে ডিসেম্বর মাসে স্বামীজি তাঁর সকল সন্ন্যাসী ভ্রাতাদিগকে বাবুরাম মহারাজের বাড়ি আটপুর গ্রামে লইয়া যান। সপ্তাহাধিক কাল তাহারা তথায় ভজন সাধন করিয়া মহানন্দে কাটাইয়াছিলেন। ঠাকুরের পীড়িতাবস্থায় শেষ মুহূর্ত পর্যন্ত যাহারা তাহার সেবা করিয়াছিলেন, ঠাকুরের দেহত্যাগের পর তাহারা সকলেই প্রায় একরকম বিচ্ছিন্ন হইয়া পড়িয়াছিলেন, কারণ তখন তাহাদিগের কোনো নির্দিষ্ট স্থান ছিল না। সেই জন্য তাহাদিগের অনেকেই ওই সময় আপন আপন বাড়িতে গিয়া আশ্রয় লইয়াছিলেন। আন্দাজ 1.5 মাস পরেই কিন্তু ঠাকুরের প্রিয় ভক্ত শ্রী সুরেশচন্দ্র মিত্র তাহাদিগের ওই অভাব দূর করিবার জন্য বরাহনগরের একটি অতি প্রাচীন ভগ্ন বাড়ি অল্প টাকায় ভাড়া লইবার পর স্বামীজি প্রমুখ সকলে সেইখানে আসিয়া বাস করিয়াছিলেন। ভক্তদিগকে উপদেশ দিবার কালে এবং আধ্যাত্মিক কোনো বিষয়ে মীমাংসা করিতে হইলে তিনি ওইগুলিকে মূল সত্যরূপে অবলম্বনপূর্বক অগ্রসর হইতেন। ঐরূপে তিনি ঠাকুরের ভাবে সম্পূর্ণরূপে ভাবিত হইয়া থাকিতেন। ফলে তাহার নিকট ধর্মোপদেশ পাইয়া সকলেই শ্রী শ্রী ঠাকুরের উপর ভক্তি ও শ্রদ্ধান্বিত হইয়া উঠিত। আর তাহার হৃদয়ের অসাধারণ স্বার্থগন্ধহীন প্রেম, যাহার সহায়ে তিনি শ্রোতাদিগের এককালে আপনার করিয়া লইতেন, উহার সহিত পরিচিত হইয়া তাহাদের জীবন একেবারে পরিবর্তিত হইয়া যাইত। ভক্তদের উপর তাহার এই অহেতুকী ভালোবাসাই পরিশেষে তাহার শরীরে কঠিন ব্যাধি আনয়নপূর্বক তাহার প্রাণনাশের কারণ হইয়াছিল। দেহত্যাগের 1.5 বৎসর পূর্বে তিনি উৎসবে আহুত হইয়া পূর্ববঙ্গে গমন করেন এবং আহার নিদ্রাদি শারীরিক ব্যাপার সকলে অশেষ অসুবিধা স্বেচ্ছায় স্বীকার করিয়া ভক্তদিগের প্রীতির নিমিত্ত দীর্ঘ 2-3 মাস কাল নিরন্তর নানা স্থানে পরিভ্রমণপূর্বক জ্বরাক্রান্ত হইয়া মঠে ফিরিয়া আসেন। চিকিৎসকেরা পরীক্ষা করিয়া উহা কালাজ্বর বলিয়া নির্ণয় করেন। দীর্ঘ 1.5 বৎসর কাল তিনি উহাতে কষ্ট পাইয়া পরে নিরন্তর চিকিৎসা সেবা ও বায়ু পরিবর্তনের গুণে যখন দারুণ ব্যাধির কবল হইতে মুক্ত হইয়াছেন বলিয়া আনন্দিত হইতেছিলাম, তখন ইনফ্লুয়েঞ্জা মহামারী ভারতের ও বঙ্গের নানা স্থান শ্মশানে পরিণত করিয়া দেওঘর বৈদ্যনাথে উপস্থিত হইতেছিল। সহসা একদিন সংবাদ আসিল, বাবুরাম মহারাজের পুনরায় স্বল্প জ্বর হইয়াছে। ডাক্তারেরা ইনফ্লুয়েঞ্জা বলিয়া মনে করিতেছেন এবং তাহাকে কলকাতায় লইয়া যাওয়াই যুক্তিযুক্ত বিবেচনা করিতেছেন।
তাহাকে কলকাতায় আনা হইল। বাগবাজারে 57 নম্বর রামকান্ত বসু স্ট্রিট বলরাম মন্দিরে প্রসিদ্ধ
ডাক্তারগণ আসিয়া তাহার পৌঁছিবার অব্যবহিত পরেই ব্যাধির অবস্থা পরীক্ষা করিলেন, কিন্তু আরোগ্যের কোনো দিশা দিতে পারিলেন না। অনন্তর কলকাতা আগমনের চতুর্থ দিবসে 14ই শ্রাবণ মঙ্গলবার অপরাহ্নে তিনি স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ গুরুভাতৃগণ ও পুত্রস্থানীয় অন্যান্য সাধু ব্রহ্মচারীগণের সম্মুখে ঠাকুরের নাম শুনিতে শুনিতে ধীরভাবে মহাসমাধিতে লীন হইলেন এবং তাহার স্থূল দেহ বেলুড় মঠে আনিয়া সৎকার করা হইল। ব্যাধির প্রবল প্রকোপে শরীর দিন দিন কঙ্কালে পরিণত হইলেও এবং অশেষ কষ্ট পাইলেও তাহাকে কখনো বিচলিত হইতে দেখা যায় নাই। সুস্থ অবস্থায় থাকিবার কালে যেমন, এখনও তিনি তেমনি ঠাকুরের নাম করিতেন এবং সর্বদাই বলিতেন, কৃপা কৃপা। ঠাকুরের অপার কৃপাই একমাত্র সম্বল। ঠাকুর বলিতেন, সংসারে এমন এক শ্রেণীর মানুষ জন্মগ্রহণ করে যাহারা ভোগ সুখ নাম যশাদি পার্থিব ব্যাপার সকলে উদাসীন থাকিয়া ভগবত ভক্তি লাভের পথ নির্দেশপূর্বক লোক কল্যাণ সাধনে আপনাদিগকে সতত নিযুক্ত রাখে। ঈশ্বরের বিশেষ প্রকাশ তাহাদের মধ্যে থাকে বলিয়া ঠাকুর ঐরূপ মানবদিগকে ঈশ্বর কোটি বলিয়া নির্দেশ করিতেন। বাবুরাম মহারাজকে তিনি উহাদেরই অন্যতম বলিয়া স্থির নিশ্চয় করিয়া ওই কথা আমাদিগকে অনেক সময় বলিয়াছেন।
আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।